নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর আপনারা দেখছেন Banashree's randhannalaya। Banashree's randhannalaya আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। তো চলুন দেখে নেওয়া যাক আজ কী রেসিপি বানাবো। এই যে দেখুন, আজ বানাবো নরম তুলতুলে জালিদার রুটি। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি ভাঁজ করে রুটিটা কতটা সফট হয়েছে। তো রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমেই নিয়ে নিচ্ছি এই সাইজের বাটির 1.5 বাটি সুজি, আর এর মধ্যে দিয়ে দেব এই বাটিরই হাফ বাটি টক দই। আপনারা চাইলে টক দইটা একটু বেশি পরিমাণ ব্যবহার করতে পারেন, কিন্তু হাফটা বাটি ব্যবহার করলেও হয়ে যাবে। আর আমি বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর আমি ফিরে এসেছি। এখন আমি একটা মিক্সিং জার নিয়ে চলে এসেছি। আর যে সুজি আর দইটা আমি মিশিয়ে রেখেছিলাম সেটাই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। সমস্ত সুজি আর দইয়ের মিশ্রণটা আমার দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে একটু পরিমাণ জল দিয়ে দেব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়ে আসব। চলুন পেস্টটা বানিয়ে নিয়ে আসি। এই যে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরকম ঘনত্বের একটা পেস্ট হয়েছে। এখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ মতো খাবার সোডা দিয়ে দিলাম। দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়ে নেব। একটু মিশিয়ে নেব লবণ আর খাবার সোডাটা মিশিয়ে নিয়ে আমি ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি কোনো তেল ছাড়াই ওই ব্যাটারটা একটা হাতার সাহায্যে দিয়ে দিলাম। আর আমি কোনো নাড়াচাড়া দেব না, ওটা এমনিতেই একটা গোল রুটির আকারে শেপ নেবে ছোট্ট। কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে আর একদম নরম সফট হয় এই রুটিটা। তো আমি একদম হাত দিয়ে তুলে দিলাম, কোনো কিছু কড়াইয়ের সঙ্গে আটকেও যায়নি। এরকম ধরনের হেলদি রেসিপি বাড়িতে সকালবেলা টিফিনে বানিয়ে খেতে পারেন, খুবই ভালো হেলদি রেসিপি, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এর সঙ্গে একটু তরকারি বানিয়ে। তো আমার একটা হয়ে গেছে, আমি আর একটাও বানিয়ে নিচ্ছি এইভাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রান্না রেসিপি পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে আমার চ্যানেলের নতুন নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখন আমি এইভাবে রুটিগুলো সব বানিয়ে নেব।
এই যে এটাও আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এটাও কেমন সুন্দর জালিদার হয়েছে। আবারও একটা আমি বানিয়ে নেব এইভাবে। তো এইভাবে সমস্ত কটা রুটি আমি বানিয়ে নেব। এই যে দেখুন আর একটা বানিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি সমস্ত রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এই রুটিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো আমি সব রুটিগুলো তুলে নিয়েছি। এখন আর একবার দেখিয়ে দিচ্ছি, চলুন। এই যে দেখুন কতটা সফট হয়েছে, আমি হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি। আর খেতেও খুবই সুস্বাদু হয় এই রুটিটা। তো আজকের রেসিপি আমার এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।